হেই মুভি লাভার্স, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে মুভিগুলো নিয়ে হাজির হলাম, এই মুভিগুলো যে সিনেমা ইতিহাসের অনন্য কীর্তি, এটি মানতেই হবে। আর সবথেকে মজার বিষয় হলো, এই পাঁচটি মুভির প্রত্যেকটি আমি আমার চ্যানেলে অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি। আর একবার এই মুভিগুলোর স্টোরি বুঝে ফেললে পুরো মুভি দেখার অভিজ্ঞতা হবে একেবারেই অন্যরকম। এই মুভিগুলো শুধু থ্রিলার বা অ্যাকশন নয়, তোমার মাথায় রেখে যাবে অজস্র প্রশ্ন আর হৃদয়ে এক অদ্ভুত অনুভব। তো মুভি লিস্টের প্রথমেই রয়েছে কং স্কাল আইল্যান্ড, যা দুই হাজার চব্বিশ সালে রিলিজ হয়েছিল। একটি নির্জন দ্বীপ যা পৃথিবীর মানচিত্রেই নেই, আর এক বিশাল রহস্যময় কিংকং। যখন একদল মানুষ সেই দ্বীপে পা রাখে, তখন প্রকৃতি যেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে six point six out of ten. তবে কি কেবল কিংকং তাদের বিপদ, নাকি দ্বীপের ভেতর লুকিয়ে আছে আরও কিছু রহস্য? জানতে হলে পুরো মুভিটি তোমাদেরকে দেখতে হবে। এরপর মুভি লিস্টের দ্বিতীয় নম্বরে রয়েছে King Kong is coming back. মুভিটির মূল থিম হলো একটা ছেলে বিশ বছর আগে জঙ্গলে হারিয়ে যায়। বিশ বছর পর এক লোক সেই জঙ্গলে কিংকংকে ধরতে আসে। তখন বেরিয়ে আসে এমন এক সত্য যেটা শুনে তুমি পর্যন্ত থমকে যাবে। মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে six point one out of ten. এরপর যা হলো, তুমি কি বিশ্বাস করতে পারবে যে কিংকং নিজেই হয়ে উঠেছে তার পরিবার? হ্যাঁ, এর সকল কিছু তথ্য জানার জন্য তোমাদেরকে এই ফুল মুভিটি দেখতে হবে। আমাদের তিন নম্বর লিস্ট রয়েছে আর্কাডিয়ান, যা দুই হাজার চব্বিশ সালে রিলিজ হয়েছিল। মুভিটির মূল থিম বা কাহিনী হলো তৃতীয় বিশ্বযুদ্ধের পর জীবিত থাকা এক বাবা এবং তার সন্তান, তাদের মধ্যকার ভালোবাসা, আত্মত্যাগ আর নিষ্ঠুরতার গল্প, যা বাস্তবকে অনুসরণ করে মনকে ছুঁয়ে যায়। মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে six point two out of ten. এই মুভিটি দেখার পর তুমি বুঝবে ভবিষ্যতের চেয়ে সবচেয়ে বড় যুদ্ধ আমাদের পরিবারের জন্য। আমাদের মুভি লিস্টের চার নম্বরে রয়েছে র্যাম্পেজ। র্যাম্পেজ করাতে শোনার পর ফ্রি ফায়ার লাভাররা অনেক কৌতূহলে পড়ে যাবে। হ্যাঁ, র্যাম্পেজ ইভেন্ট ফ্রি ফায়ারে দিয়েছিল এবং এটি একটি মুভিকে অনুসরণ করে দিয়েছিল, যে মুভিটি দুই হাজার আঠারো সালে রিলিজ হয়। মুভিটির মূল থিম বা কাহিনী হলো যখন বিজ্ঞানীদের এক্সপেরিমেন্ট ব্যর্থ হয় তখন সৃষ্টি হয় দৈত্যাকার দানব। মানবজাতিকে বাঁচাতে নামতে হয় একমাত্র সাহসী মানুষটিকে। মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে six point one out of ten. তুমি যদি বিশাল দানবের সঙ্গে হাড় থিম করা যুদ্ধ দেখতে চাও, এটা তোমার জন্য মাস্ট চয়েস। এরপরে রয়েছে আমাদের থান্ডারবোল্ট, যেটি দুই হাজার পঁচিশ সালে রিসেন্টলি রিলিজ হওয়া একটি অন্যতম সেরা অ্যাকশন সাইফাই মুভি। একজন এজেন্ট যে নিজেই অ্যাভেঞ্জার্স টাইপ একটি দল গঠন করতে চায়, কিন্তু তার মনে লুকিয়ে থাকা অন্ধকার তাকে নিজের দলের বিরুদ্ধে করিয়ে দেয়। মুভিটির আইএমডিবিতে রেটিং রয়েছে six point five out of ten. আর সেই ভিলেন যার শক্তি নাকি এক বিলিয়ন সূর্যের সমান। তুমি কি প্রস্তুত সেই ভিলেনের সম্মুখে যুদ্ধে নামতে? দেখতে হবে থান্ডারবোল্ট দুই হাজার পঁচিশ।
এই পাঁচটি মুভি অলরেডি আমার চ্যানেলে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে, দেখতে চাইলে নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সিরিয়াল বাই সিরিয়াল মুভিগুলো দেখতে পারো। তো পরিশেষে একটা কথা বলি, তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী নতুন ভিডিও বানানোর জন্য প্রচণ্ডভাবে উৎসাহিত দেয়, তাই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর নতুন টপিকের সাজেশন চাইলে কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.